সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের হয়েন ব্র্যান্ডের H L two two zero zero B মডেলের প্রিন্টারটি নিয়েছেন স্টেডফাস্টের স্টেডফাস্টের যে লেভেল সেটি প্রিন্ট করার জন্য, সো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই প্রিন্টারটি দিয়ে আপনারা স্টেডফাস্টের লেবেল প্রিন্ট করতে পারবেন। সো আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে ল্যাপটপ বা কম্পিউটার থেকে আমাদের এই প্রিন্টারটি ব্যবহার করতে চাইলে অবশ্যই এটির যে লেভেলের ড্রাইভার রয়েছে সেটিকে ইনস্টল ডাউনলোড করে ইনস্টল করতে হবে এবং কীভাবে সেটি করতে হবে সেটি আমি আপনাকে আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি। সো আমাদেরকে যেটি করতে হবে, স্টেডফাস্টে যাওয়ার আগে আমাদেরকে আমাদের ড্রাইভারে যেতে হবে। ড্রাইভারে যাওয়ার জন্য আপনাদের এখানে যে ল্যাপটপের সার্চ বাটন রয়েছে সেখানে গিয়ে দেখুন প্রিন্টার অ্যান্ড স্ক্যানারে যাব আমরা। গিয়ে এটি হচ্ছে driver high level two inch, এখানে প্রেস করে আমরা ম্যানেজে যাব। ম্যানেজে গিয়ে প্রিন্টিং প্রেফারেন্সে যাব। গিয়ে আমরা জানি যে স্টেডফাস্টের যে লেভেল সেটি আমরা প্রিন্ট করব পঞ্চাশ পঁচাত্তর স্টিকারে। সো এই সাইজটি যদি সেট আপ করা না থাকে তাহলে আমরা এই সাইজটি সেট আপ করবো। সো আমি আগে সেট আপ করা ছিল, এটাকে ডিলিট করে নতুন করে আপনাদেরকে করে দেখাচ্ছি। আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে নেমে নেমে আমরা দিব fifty M M seventy five M M. Name এটি আমরা পরবর্তীতে যেন দেখে বুঝতে পারি এটি কোন সাইজ, সেজন্য নেম হিসেবে এটা দিলাম। আর সাইজে এসে আমরা যে পঞ্চাশ এম এম হচ্ছে প্রস্থ, সেটা ওয়াইতে আমরা দিয়ে দিব পঞ্চাশ, হাইট হচ্ছে পঁচাত্তর, সেটি আমরা পঁচাত্তর হাইটে দিয়ে দিলাম। দেন ওকে, দেন ওকে। ড্রাইভারে আমাদের কাজ শেষ। এখন আমরা আমাদের স্টেডফাস্টের যে ওয়েবসাইট রয়েছে আমরা সেখানে যাব। আমরা গুগল ক্রোম থেকে স্টেডফাস্টে যাব। স্টেডফাস্টে যাওয়ার পরে যে কনসাইনমেন্ট, আমরা কনসাইনমেন্টে যাব। কনসাইনমেন্টে যাওয়ার পরে দেখুন এখানে পেন্ডিং সহ অনেক কিছু আছে, কিন্তু আমাদেরকে যেতে হবে ইন রিভিউতে, কারণ আমরা যেই লেভেলগুলো প্রিন্ট করবো এগুলো ইন রিভিউতে থাকবে। ইন রিভিউতে থাকা অবস্থায় যদি স্টেডফাস্টের অফিসে চলে যায় এবং তারা এন্ট্রি দিয়ে ফেলে তাহলে সেগুলো ইন রিভিউ থেকে পেন্ডিংয়ে চলে যাবে। সেক্ষেত্রে আর প্রিন্টের আমাদের অপশান থাকবে না। বাল্ক প্রিন্ট, বিশেষ করে বাল্ক প্রিন্ট আমরা আর করতে পারবো না, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্রিন্ট করতে পারবো আমরা। সো আমরা যদি ইন রিভিউতে যাই, দেখুন আমার এখানে এখন ছয়টা ইন রিভিউতে রয়েছে। এই ছয়টাকে আমি বাল্ক প্রিন্ট করব। আমার এখানে ছয় জায়গায় ষাট হতে পারতো, একশো হতে পারে, যার যতটি প্রতিদিন এন্ট্রি থাকে পঞ্চাশ ষাট সত্তর আশি একশো দুইশো, সবগুলো এক ক্লিকে বাল্ক আকারে প্রিন্ট হবে। সো এখানে যে ছয়টি রয়েছে আপনারা একটু খেয়াল করুন যে এখানে যে ছয় নাম্বারটি সর্বশেষ, এটি মূলত আমি এটি দিয়ে এন্ট্রিটা শুরু করেছি, এটিকে এক নাম্বারে দিয়েছিলাম। এভাবে দিতে দিতে যে এখানে যে এক নাম্বার রয়েছে এটি মূলত আমি সর্বশেষ এন্ট্রি করেছি। তো আমাকে চিন্তা করতে হবে যে আমি প্রথম কোনটা এন্ট্রি করেছি। আমি প্রথম এন্ট্রি করেছি সর্বশেষ যেটা, এখানে ধরেন ছয় জায়গায় একশো হতে পারে, একশো নাম্বার। সো এই একশো নাম্বারটা হচ্ছে আমার প্রথম। তা আমরা যেটা করব, এই সর্বশেষ যেটি থাকবে এটাকে প্রথম ধরে এটির যে আইডি নাম্বার রয়েছে এটাকে আমরা কপি করব।
এটাকে কপি করব। কপি করে আমরা দেখুন বাম পাশে মেইন মেনু, মেইন মেনু নিচের দিকে আসলে বাল্ক প্রিন্ট, আমরা বাল্ক প্রিন্টে ক্লিক করব। বাল্ক প্রিন্টে আসার পর এখানে তিনটি অপশান রয়েছে, দেখুন parcel I D, quantity and type. So এখানে একটি নাম্বার উঠে আছে, এটাকে আমরা কেটে দিব। কেটে দিয়ে যেই আইডিটা আমরা কপি করেছি সেটা আমরা এখানে পেস্ট করব। আর কোয়ান্টিটি ওয়ান হান্ড্রেড ঠিক আছে, এটাই এইভাবেই থাক, অথবা আমরা এখানে যেহেতু ছয়টি আছে আমরা এখানে ছয় দিয়ে দিলাম। আর টাইপে আমরা এটাকে লেবেল করে দিলাম, দেন আমরা সাবমিট করব। সাবমিট করলে এইভাবে আসবে। এখান থেকে আমরা প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পরে এরকম আসবে। সো যদি এই ডেস্টিনেশন হচ্ছে ড্রাইভার, মূলত এই ডেস্টিনেশনটা হচ্ছে ড্রাইভার, এটা অন্য কোনো কিছু সিলেক্ট করা থাকলে সেখানে আমরা গিয়ে সি মোড়ে যাব। এখানে আপনার ল্যাপটপে যতগুলো ড্রাইভার ইনস্টল করা আছে সবগুলো শো করবে। সেখান থেকে আমাদের হাই লেভেল টু ইঞ্চি, আমাদের এই প্রিন্টারের জন্য হাই লেভেল টু ইঞ্চি, এটি আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে পেজে যে অল থাকবে, কপিজে ওয়ান থাকবে, লেআউটে পোর্ট্রেট থাকবে। হ্যাঁ, কোনোভাবে ল্যান্ডস্কেপ দেওয়া যাবে না, ল্যান্ডস্কেপ দিলে এটা এলোমেলো হয়ে যাবে, এটি অবশ্যই পোর্ট্রেট দিতে হবে। মোর সেটিং এসে দেখেন এক নম্বরে রয়েছে পেপার সাইজ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। পেপার সাইজ যদি এলোমেলো থাকে বা অন্য কোনো সাইজ সিলেক্ট করে থাকলে তাহলে এটা সুন্দরভাবে আসবে না। সো আমরা এখানে ক্লিক করে আমরা পঞ্চাশ পঁচাত্তর এটি আমরা সিলেক্ট করে দিব। মার্জিনে এসে এটা ডিফল্ট দিলেও এটি প্রিন্ট হয়, এটি নান, নান দিলে সবচেয়ে ভালো থাকে, আমরা এটা নান দিলাম। আর কাস্টমস যেটি, এটি কাস্টমসের মাধ্যমে মূলত এটি বড় ছোট করা যায়। আমরা দেখুন আমরা কাস্টমস এসে নাইনটি রয়েছে, এটিকে যদি আমরা ধরেন সিক্সটি করে দিলাম তাহলে দেখেন এটা অনেক ছোট হয়ে গেছে, এই অংশটা ফাঁকা থাকতেছে। সো এই স্কেল দিয়ে এটিকে বড় ছোট করা যায়। আমরা এটিকে নাইনটি করে দিলাম। নাইনটি করার পরে দেখেন নিচ দিয়ে আরও একটু জায়গা খালি থাকে, এটাকে আরও একটু বাড়ানো যাবে, নাইনটি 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 ফাইভ করে দিলাম আমরা। নাইনটি ফাইভ করার পরে এই খালি জায়গায় মূলত স্টেডফাস্টে যে আমাদের লোগো, সেই লোগোটি আসবে। এখানে দেখেন সব কিছু ঠিক মতো আছে, নাম, mobile number, address, C O D, স্টেডফাস্টের logo, তাদের ঠিকানা, ডেট এবং কি সময় সব কিছু রয়েছে। তো সম্মানিত ক্লায়েন্ট আপনারা দেখুন, এখানে আমরা ডেস্টিনেশনে ড্রাইভারটা সিলেক্ট করে দিলাম। পেজেস এসে অড পেজেস অনলি দিব আমরা। আমরা এখানে খেয়াল রাখবো যে কয়টি শো করতেছে। সো আমরা odd pages only, then copy one থাকবে, লেআউটে পোর্ট্রেট থাকবে, দেন পেপার সাইজ এটা পঞ্চাশ পঁচাত্তর থাকবে, মার্জিন নান, স্কেল কাস্টমে আমরা নাইনটি ফাইভ দিব। সো আমরা যখন যদি এটা প্রিন্ট দিই এখন দেখুন, যে আমাদের ছয়টি ছিল, ছয়টি বের হয়েছে, দেখুন সবগুলো বের হয়েছে। সো এইভাবে আপনারা স্টেডফাস্ট থেকে বাল্ক প্রিন্ট আকারে প্রিন্ট করতে পারবেন। আশা করি আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে নিজেরা খুব সুন্দরভাবে প্রিন্ট করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।